এই কাহিনীটি ঝাড়খণ্ডের ধানবাদ থেকে প্রায় পঞ্চাশ কিমি দূরে অবস্থিত রামপুর গ্রামের। দুপুরের সময় ছিল। গ্রামের কাঁচা রাস্তায় হঠাৎ ধুলো উঠতে শুরু করল। একটি সরকারি সাদা এসইউভি গ্রামের মাঝখানে এসে থামল। নম্বর প্লেট সরকারি ছিল এবং গাড়ি থামতেই ড্রাইভার সোজা হয়ে বসল। গ্রামবাসীরা বুঝে গিয়েছিল যে এটি কোনো সাধারণ গাড়ি নয়। গাড়ির দরজা খুলল এবং সেই মহিলা নামতেই পুরো গ্রাম কোনো কথা না বলে খামোশ হয়ে গেল। খাকি আইপিএস উর্দি, কাঁধে সীতারা, কোমরে বেল্ট, মুখে সেই শক্তি আর অফিসারের দাপট। ইনিই ছিলেন আরতি সিং, এলাকার চর্চিত আইপিএস অফিসার। কোনো সাইরেন ছিল না, কিন্তু তার উপস্থিতিই যথেষ্ট ছিল। ড্রাইভার ধীরে থেকে জিজ্ঞেস করল, ম্যাম? ঠিক তখনই আরতির নজর সামনে পড়ল, একটি ঘরের দেওয়াল দেওয়া কুঁড়ে ঘরের ওপর। সে শুধু মাথা নাড়ল, হ্যাঁ। গ্রামের মহিলারা দরজার আড়াল থেকে দেখতে লাগল। বয়স্করা চুপচাপ দাঁড়িয়ে পড়ল। বাচ্চারা ভয় পেয়ে গেল। আইপিএস অফিসার গ্রামে এসেছে, কিন্তু কোনো তল্লাশি চালাতে নয়। সে সেই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল, যেখানে পাঁচ বছর আগে একটি সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কুঁড়ে ঘরের ভেতরে ছিল মোহন, সেই লোকটা যে একসময় তার স্বামী ছিল। আরতি দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। উর্দিতে দাঁড়িয়েছিল, পুরো দাপট সাথে ছিল, কিন্তু হাত দরজায় উঠতে পারল না। কারণ আজ সে কোনো অপরাধীর সামনে দাঁড়িয়েছিল না, আজ সে নিজেরই অতীতের সামনে দাঁড়িয়েছিল। দরজার সামনে দাঁড়িয়ে থাকা আরতির চোখের সামনে হঠাৎ পাঁচ বছর আগের ছবিগুলো ঘুরতে লাগল। পাঁচ বছর আগে এই রামপুর গ্রামই ছিল, কিন্তু তখন আরতির পায়ে এই খাঁকি জুতো ছিল না। তখন তার কাঁধে সিতারা ছিল না, আর মুখে এই কঠোরতাও ছিল না। তখন তার হাতে বই থাকত আর চোখে থাকত স্বপ্ন। আরতি গ্রামের সেই মেয়েদের মতো ছিল না যারা কপালকে চুপচাপ মেনে নেয়। সে প্রশ্ন করত, সে এগিয়ে যেতে চাইত। মোহনাকে সে প্রথমবার পুকুরের ধারে দেখেছিল। সে চুপচাপ জাল গুছিয়ে রাখছিল আর আরতি তাকে অনেকক্ষণ ধরে দেখছিল। মোহন বেশি কথা বলতো না, কিন্তু যখন কথা বলতো তখন সরাসরি মনে গিয়ে বিঁধত। ধীরে ধীরে কথা হল। আরতি নিজের স্বপ্নের কথা জানাল, মোহন জানাল নিজের পরিস্থিতির কথা। আরতি বলেছিল, আমি অফিসার হতে চাই। মোহন না হেসে না বাধা দিয়ে বলেছিল, হয়ে যাও। ঠিক এই কথাটাই আরতির আলাদা লেগেছিল। না কোনো প্রশ্ন, না কোনো সন্দেহ, শুধু ভরসা। বিয়ে হল। তখন গ্রামবাসী বলল, মেয়ে এগিয়ে যাবে। মোহন কাউকে কিছু বলেনি, আরতিও না। ছোট ঘর ছিল, ঘরের দেয়াল, একটি চারপাই আর এক কোণে বইয়ের স্তূপ। আরতি রাত জেগে পড়ত, মোহন পাশে বসে থাকত। কখনো লণ্ঠন ঠিক করত তো কখনো জল এনে রাখত। সে কখনো বলেনি যে আরতির জন্য সময় নেই। যখন প্রথমবার পরীক্ষায় আরতি ফেল করল, সে সারা রাত ধরে কেঁদেছিল। মোহন কোনো ভাষণ দেয়নি, শুধু সকালে বলল, আজ খেতে বেশি কাজ আছে, বিকেলে পড়ে নিও। আরতি বুঝে গিয়েছিল যে মোহন তাকে দুর্বল হতে দেবে না। দ্বিতীয়বারও হল না। গ্রামবাসীরা খোঁটা দিল। মোহন সব শুনল আর চুপ থাকল।
তৃতীয়বার যখন রেজাল্ট এলো আর আরতির নাম লিস্টে ছিল, তখন মোহন অনেকক্ষণ সেই কাগজের দিকে তাকিয়েছিল। সে ধীরে থেকে বলেছিল, এখন তুমি অফিসার হয়ে গেলে। সেদিন তার গলায় গর্ব ছিল, ভয় নয়। পোস্টিংয়ের পর সব বদলাতে শুরু করল। শহর, বড় বাড়ি, নতুন দুনিয়া। শুরুতে আরতি আগের মতোই ছিল, মোহনকে নিজের সাথে রাখত, তাকে সম্মান করত। কিন্তু যেমন যেমন উর্দির ওজন বাড়ল, সম্পর্ক হালকা হতে শুরু করল। অফিসের কথা ঘরে আসতে শুরু করল, মিটিং, কলস, ফাইল। মোহন সেখানেই ছিল, কিন্তু এখন সে শুধু ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছিল। একদিন আরতি বলল, তুমি এই গ্রাম্য পোশাক পরো না। মোহন কিছু বলল না। অন্যদিন বলল, আমার সিনিয়ররা আসেন, একটু সাবধানে থেকো। মোহন মাথা নাড়ল। ধীরে ধীরে আরতির বিরক্তি বাড়তে লাগল। মোহনের খামোশ থাকা তার গায়ে বিঁধতে লাগল। তার মনে হতে লাগল যে মোহন তার উন্নতিতে ফিট হচ্ছে না। এক সন্ধ্যায় যখন আরতি কোনো অফিসিয়াল ডিনার থেকে ফিরল, মোহন শুধু এতটুকু বলল, তুমি অনেক বদলে গেছ। আরতি উর্দি খুলতে খুলতে বলল, বদলাতে হয়, সবাই তোমার মতো থাকতে পারে না। এটিই প্রথম সুযোগ ছিল যখন মোহন কথা বাড়িয়ে বলল, তবে কি আমি তোমাকে লজ্জিত করি? আরতি কিছু না ভেবেই বলেছিল, হ্যাঁ। সেই একটি শব্দ মোহনকে ভেতর থেকে ছিঁড়ে ফেলল। সেই রাতে মোহন খাবার খেল না, আরতি লক্ষ্যও করল না। তারপর ঝগড়া রোজকার ব্যাপার হয়ে গেল। আরতির মনে হতো মোহন তাকে বাধা দিচ্ছে, মোহনের মনে হতো সে নিজেকে হারিয়ে ফেলছে। একদিন আরতি পরিষ্কার বলে দিল, আমি এই সম্পর্ক টানতে পারব না। মোহন অনেকক্ষণ চুপ থাকল, তারপর বলল, তবে ছেড়ে দাও। সেই গলায় রাগ ছিল না, ক্লান্তি ছিল। ডিভোর্স হলো কাগজের ওপর, কোনো কান্নাকাটি ছাড়া, কোনো আপোষ ছাড়া। আরতি ভেবেছিল সে ঠিক করেছে। মোহন গ্রামে ফিরে এলো কোনো অভিযোগ ছাড়া। আর এখন আরতি আবার সেই কুড়েঘরের সামনে দাঁড়িয়েছিল, খাকি উর্দিতে, সরকারি গাড়ির সাথে পুরো দাপট নিয়ে। কিন্তু ভেতরে কোথাও কিছু কাঁপছিল। সে দরজায় টোকা দিল। ভেতর থেকে হালকা আওয়াজ এলো, আসছি। দরজা খুলল। মোহন সামনে দাঁড়িয়েছিল। সেই একই লোক, কিন্তু একদম আলাদা। একটু দুর্বল, একটু রোগা, চোখে একটা অদ্ভুত শান্তি। সে আরতিকে দেখল, উর্দি দেখল, সিতারা দেখল, তারপর শুধু এতটুকু বলল, এসে গেছ? তাতে না কোনো অভিযোগ ছিল, না অবাক হওয়া, না সেই প্রশ্ন যা পাঁচ বছর পর দেখা হলে জিজ্ঞেস করা হয়। আরতি এক মুহূর্তের জন্য সেখানেই থমকে গেল। তার মনে হয়েছিল মোহন তাকে দেখে চমকে যাবে, হয়তো রেগে যাবে, বা অন্তত জিজ্ঞেস করবে যে সে কেন এসেছে। কিন্তু মোহন এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে রোজ তাকে এভাবেই দেখতে অভ্যস্ত। কুড়েঘরের ভেতর থেকে রোদের হালকা আভা আসছিল। মাটির মেঝে, এক কোণে পুরনো চারপাই আর দেওয়ালের সাথে একটা ভাঙা চেয়ার। আরতি চারিদিকে নজর ঘোরাল। এটি সেই কুড়ে ঘরই ছিল, কিন্তু এখন আরও ছোট মনে হচ্ছিল।
বসুন। মোহন চেয়ারের দিকে ইশারা করল। আরতি প্রথমবার ইতস্তত করল। আইপিএস অফিসার হয়েও আজ তার বসতে দ্বিধা হচ্ছিল। সে চেয়ারে বসল। মোহন চারপায়ের ধারে বসে পড়ল। মাঝখানে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল, এমন এক নিস্তব্ধতা যেখানে শব্দ নেই, শুধু স্মৃতি কথা বলে। কুড়েঘরের বাইরে ধীরে ধীরে মানুষ জড়ো হতে শুরু করেছিল। কেউ সরাসরি দেখছিল না, সবাই দূর থেকে উকি দিচ্ছিল। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে গিয়েছিল, মোহনের কুড়ে ঘরে আইপিএস ম্যাডাম এসেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল এই যে কোনো উত্তেজনা ছিল না, কোনো শোরগোল ছিল না, শুধু চুপচাপ ভাবছিল। আরতি অনুভব করল, এই নিস্তব্ধতা সাধারণ নয়। সে ধীরে থেকে জিজ্ঞেস করল, সব ঠিক আছে তো? মোহন তার দিকে তাকাল, তারপর বাইরে তাকিয়ে বলল, গ্রাম এখন আর বেশি কথা বলে না। আরতি বুঝতে পারল না। মোহন উঠল, কলসি থেকে জল বের করল, একটি স্টিলের গ্লাসে ভরে আরতির দিকে বাড়িয়ে দিল। আরতি গ্লাস ধরার সময় তার হাতের দিকে তাকাল। যে হাত একসময় তার জন্য খেতে পরিশ্রম করত, এখন সেগুলো আরও খসখসে হয়ে গেছে। সে জল খেল, গলা শুকিয়ে যাচ্ছিল। তুমি। আরতি কথা শুরু করতে চাইল, তারপর থেমে গেল। মোহন তার কথা শেষ করতে সাহায্য করল না। আপনি এখানে কেন এসেছেন? প্রথমবার সে তুমির জায়গায় আপনি বলল। এই শব্দটা আরতির মনে তীরের মতো বিঁধল। আমি ওটা। সে আবার থামল। আইপিএস অফিসারের কাছে প্রতিটা প্রশ্নের জবাব থাকে, কিন্তু আজ তার কাছে নিজের আসার কারণের কোনো জবাব ছিল না। মোহন কোনো চাপ না দিয়ে বলল, কোনো জরুরি কাজ থাকলে বলুন। আরতি অনুভব করল, মোহন বদলে গেছে। সে নতজানু ছিল না, ভেঙে পড়েনি, শুধু আলাদা হয়ে গিয়েছিল। বাইরে দাঁড়িয়ে থাকা সরোজ কাকি এগিয়ে এলেন, গ্রামের সবথেকে পুরনো মহিলা, যিনি সব জানেন। তিনি আরতির উর্দি দেখলেন, তারপর তার চোখের দিকে তাকিয়ে বললেন, ম্যাম, ভেতরে জায়গা কম, কথা বাইরে বললে ভালো হবে। আরতি বাইরে এলো। এখন পুরো গ্রাম সামনে ছিল, কিন্তু কোনো স্লোগান নেই, কোনো প্রশ্ন নেই, শুধু নজর। সরোজ কাকি ভারী গলায় বললেন, আপনি পাঁচ বছর পর এসেছেন। আরতি মাথা নিচু করল। আর আপনি জিজ্ঞেস করলেন সব ঠিক আছে কিনা। কাকি থামলেন, তারপর বললেন, সব ঠিক তখন থাকত যখন মোহন বলতে পারত। আরতি অবাক হয়ে বলল, মানে? এবার একে একে লোক বলতে শুরু করল। ডিভোর্সের পর মোহন গ্রাম ছাড়ার চেষ্টা করেছিল, শহরে গিয়েছিল কাজ খুঁজতে, কিন্তু সব জায়গায় লোক জিজ্ঞেস করত, আইপিএস অফিসারের স্বামী হয়ে মজদুরি? লোক হাসাহাসি করত, কেউ কেউ খোঁটা দিত। আরতির শ্বাস দ্রুত হয়ে গেল। সরোজ কাকি আরও বললেন, কিন্তু মোহন কখনো বলেনি যে আপনি তাকে ছেড়েছেন। সে বলতো, দোষ আমারই হবে। এটা শুনে আরতির চোখ ভিজে এলো। একজন লোক বলল, একবার থানায় তাকে ডাকা হয়েছিল। আরতি চমকে গিয়ে জিজ্ঞেস করল, কেন?
কোনো মিথ্যে কেসে, লোকটি বলল। লোকেরা বলেছিল আইপিএস বিবির নাম নিয়ে ধমক দেয়। মোহন শুধু এতটুকু বলেছিল, নাম নেবেন না, সে এখন আর আমার কেউ নয়। গ্রাম স্তব্ধ ছিল। আরতির মনে হচ্ছিল প্রতিটি শব্দ তার বুকে আঘাত করছে। সরোজ কাকি শেষ কথাটি বললেন, ম্যাম, মোহন আপনার কারণে নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলেছে। এখন সে কথা বলে না, কারণ যখন বলতো তখন লোক হাসত। আরতি পিছন ফিরল। মোহন কুড়ে ঘরের দরজায় দাঁড়িয়েছিল, চুপচাপ, শান্ত, যেন এই সব কথা তার নয়, অন্য কারুর। আরতি কাঁপানো গলায় জিজ্ঞেস করল, এইসব তুমি আমাকে কখনো কেন বললে না? মোহন প্রথমবার সরাসরি চোখে চোখ রাখল। আপনি কখনো জিজ্ঞেসই করেননি? এই বাক্যটি আরতির কাছে চড়ের মতো লাগল। গ্রাম আবার খামোশ হয়ে গেল। এখন আরতি বুঝতে শুরু করেছিল, এটি শুধুমাত্র একটি ভাঙা সম্পর্ক ছিল না, এটি একটি মানুষের চুপচাপ আত্মত্যাগ ছিল। আর তার মনে হচ্ছিল, এটা তো কেবল শুরু, আসল সত্যিটা এখনও সামনে আসা বাকি, যা শুধু তাকে নয়, পুরো রামপুর গ্রামকে আরও স্তব্ধ করে দেওয়ার মতো ছিল। রামপুর গ্রামের হাওয়া হঠাৎ ভারী হয়ে গিয়েছিল। এমন নয় যে ঝড় এসেছিল, বরং এমন যে প্রতিটি মানুষের নিঃশ্বাসে কোনো কথা আটকে গিয়েছিল। আরতি চুপচাপ দাঁড়িয়েছিল খাঁকি উর্দিতে, কিন্তু এখন তার পিঠ সোজা ছিল না। সে ভেবেছিল সে এসেছে, দেখবে, দুটো কথা বলবে আর চলে যাবে। কিন্তু গ্রামবাসীর চোখের যে নিস্তব্ধতা ছিল তা কোনো সাধারণ গল্পের ছিল না। সরোজ কাকি ধীরে থেকে বললেন, ম্যাম, এখন যা শুনলেন তা পুরো সত্যি নয়। আরতির বুক কেঁপে উঠল। আর কি বাকি আছে কাকি? কাকি একটি দীর্ঘশ্বাস নিলেন। যে কথাটা মোহন আমাদেরও অনেক পরে জানিয়েছিল। মোহন কুঁড়ে ঘরের বাইরে এসে চৌকাঠে বসে পড়ল। সে এখনও কিছু বলছিল না, যেন ঠিক করে নিয়েছে যে তার কাহিনী এখন অন্যদের মাধ্যমেই সামনে আসবে। গ্রামের এক বয়স্ক লোক এগিয়ে এলেন। তার নাম ছিল হরদেব সিং। তিনি আরতির উর্দি দেখলেন, তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, ডিভোর্সের প্রায় ছমাস পর এক রাতে মোহন গ্রামে ফিরেছিল। মুখে চোট ছিল। আরতি দ্রুত জিজ্ঞেস করল, চোট? কেমন চোট? হরদেব সিং বললেন, থানা থেকে এসেছিল। আরতির হার্টবিট বেড়ে গেল। একজন ঠিকাদার মিথ্যে কেস করে দিয়েছিল। সে বলল যে মোহন তাকে ধমক দিয়েছে আইপিএস অফিসারের বিবির নাম নিয়ে। আরতির চোখ কপালে উঠল। থানায় তাকে ঘণ্টার পর ঘণ্টা বসিয়ে রাখা হলো। অন্য একজন লোক বলল, জিজ্ঞাসাবাদ হল, আর যখন কেউ বলল বিবির সাথে একবার কথা বলে নাও, সে আইপিএস, এক মিনিটে ছাড়া পেয়ে যাবে, হরদেব সিংয়ের গলা ভারী হয়ে গেল। তখন মোহন পরিষ্কার বলল, সে আমার বিবি নয়, আর তার নাম নেবেন না। আরতির মাথা নিচু হয়ে গেল। সরোজ কাকি আরও বললেন, ম্যাম, সেই রাতে মোহন আপনার কাছে সাহায্য চাইতে পারত, কিন্তু সে চায়নি। সে বলেছিল, যদি আমার নামের কারণে তার সম্মানে আঁচ লাগে, তবে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। আরতির আঙ্গুল কাঁপতে লাগল। সরোজ কাকি শেষ কথাটি বললেন, ম্যাম, মোহন আপনার থেকে দূরত্ব ঘৃণায় তৈরি করেনি। সে দূরত্ব তৈরি করেছে যাতে আপনার পরিচয় তার পরিস্থিতির কারণে ছোট না হয়ে যায়। পুরো গ্রাম খামোশ ছিল। আরতির মনে হচ্ছিল সে আর দাঁড়িয়ে নেই, কোথাও ভেতরে পড়ে যাচ্ছে। সে মোহনের দিকে তাকাল। এইসব সত্যি? মোহন মাথা নাড়ল। ব্যাস, এতটুকুই। তুমি আমাকে কখনো বললে না কেন? মোহন প্রথমবার লম্বা কথা বলল। আপনি অফিসার ছিলেন, সে শান্তভাবে বলল, আর আমি আপনার সমস্যা হতে চাইনি। এই শব্দগুলো আরতির মনে গেঁথে গেল। সে ভেবেছিল মোহন তাকে হারিয়েছে, কিন্তু আজ বুঝতে পারল যে সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে। মোহন বলল, আপনি উপরে যাচ্ছেন, আমি নিচে থেকে আপনার নাম পরিষ্কার রাখি। গ্রামের মানুষের চোখ ভিজে এলো। আরতি প্রথমবার নিজের কাঁধের সিতারাগুলোর দিকে তাকাল। সেই সিতারাগুলো আজ তার কাছে বোঝা মনে হচ্ছিল। সে নিচু স্বরে বলল, যদি আমি জানতাম। মোহন মাঝপথেই থামিয়ে দিল। এখন তো জেনে গেছেন। তার শব্দের মধ্যে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু একটি সীমা। সেই মুহূর্তেই আরতি বুঝতে পারল এই কাহিনী আর পেছনে যেতে পারবে না। যা ভেঙে গেছে তা জোড়া দেওয়ার আগে বুঝতে হয়, আর সে পরিষ্কার দেখতে পাচ্ছিল এখনও সবথেকে কঠিন অংশ বাকি আছে। কারণ এখন প্রশ্ন এটা ছিল না যে সত্যিটা কি ছিল, প্রশ্ন ছিল এখন এর পরে কি। যাই হোক, এখন দুপুর হয়ে গিয়েছিল, কিন্তু আরতির প্রথমবার নিজের খাকি উর্দি ভারী মনে হচ্ছিল, এমন ভারী যেন কাঁধের সিতারা নয়, কারণ নিস্তব্ধতা ঝুলে আছে। মোহন কুড়ে ঘরের চৌকাঠে দাঁড়িয়েছিল, চোখ সামনে, আওয়াজ ভেতরে। আরতি তার সামনে দাঁড়িয়েছিল অফিসারের মতো নয়, এমন এক মানুষের মতো যে প্রথমবার নিজেরই সিদ্ধান্তে ভয় পাচ্ছিল। সে গলা পরিষ্কার করল, মোহন, আমি এখানে শুধু দেখতে আসিনি। মোহন তার দিকে তাকাল, তারপর নজর সরিয়ে নিল। দেখে নিলেন, এবার যান। এই যান বলাটা আরতির কাছে কোনো আদেশের চেয়ে বেশি একটি বন্ধ দরজার মতো মনে হল। আমি সাহায্য করতে চাই, আরতি বলল। গলায় দাপট ছিল না, ছিল শুধু চেষ্টা। মোহন হালকা একটু হাসল। সাহায্য? সেই হাসিতে বিদ্রুপ ছিল না, ক্লান্তি ছিল। আরতি বলল, হ্যাঁ, তোমার জন্যে বাড়ি, কাজ, চিকিৎসা, যা যা চাই। মোহন প্রথমবার হাত তুলে তাকে থামাল। ব্যাস, গ্রামের হাওয়া থমকে গেল। ম্যাডাম, সে জানত বুঝে বলল, আপনি অনেক বড় অফিসার, আপনার কাছে সব আছে, কিন্তু যা আপনি দিচ্ছেন তা আমার কাছে আগেই ছিল।
আরতি বুঝতে পারল না কি। মোহন চড়া গলায় না বলে শান্তভাবে বলল, সম্মান, যা আমি তখন হারিয়েছি যখন আপনি বলেছিলেন যে আমি আপনার লেভেলের নই। এই বাক্যটি আরতিকে সেই সন্ধ্যায় নিয়ে গেল যখন সে রাগের মাথায় সেই কথাটি বলে দিয়েছিল আর মোহন চুপ ছিল। সে এগিয়ে গিয়ে বলল, আমি ক্ষমা চাইতে এসেছি। মোহন মাথা নিচু করে নিল। ক্ষমা অনেক বড় জিনিস, কিন্তু তা দিয়ে সব ফিরে আসে না। আরতি গ্রামের দিকে তাকাল। সরোজ কাকি, হরদেব সিং সবাই দাঁড়িয়েছিল, চুপচাপ দেখছিল। আরতি সাহস সঞ্চার করল, যদি আমি চাই তবে তোমার জন্যে সব সহজ করে দিতে পারি।
এটা বলতেই তার উপলব্ধি হল যে সে আবার সেই কাজই করছে যা থেকে মোহন দূরে পালিয়েছিল। মোহন শান্তভাবে বলল, এটাই তো পার্থক্য ম্যাডাম, আপনি করতে পারেন বলছেন আর আমি শুনতে চাচ্ছি। আরতির চোখ ভিজে এলো। আমি চাই যে তুমি ঠিক থাকো। মোহন সরাসরি তার দিকে লম্বা নজর দিয়ে তাকাল। আমি ঠিক আছি, আপনি শুধু এটা বুঝতে দেরি করে ফেললেন। আরতি পকেট থেকে একটি কাগজ বের করল, সরকারি লেটার হেড। এটা দেখো, সে বলল, তোমার জন্য শহরে কাজ। মোহন কাগজের দিকে তাকালো পর্যন্ত না। কেন? আরতির গলা ভেঙে গেল। কারণ মোহন বলল, আমি আর কারো এহেসান বা উপকার নিয়ে নিজের কাছে নিজে ছোট হতে চাই না। এটা বলার সময় তার গলা প্রথমবার একটু ভারী হল। যখন আমি আপনার কাছে কিছু চাইনি তখন আপনি অফিসার হয়ে চলে গেলেন। এখন যখন আপনি অফিসার হয়ে ফিরেছেন তখন আমি কিভাবে চেয়ে নিই? গ্রামে কোনো ফিসফাস ছিল না, প্রত্যেকে শুনছিল, বুঝছিল। আরতি শেষ চেষ্টা করল, মোহন, যদি আমি উর্দি খুলে দিই? এক মুহূর্তের জন্য মোহনের চোখ উঠল। তারপর সে খুব ধীরে থেকে বলল, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আরতির মন ভেঙে গেল। মোহন বলল, আমি আর সেই লোকটা নেই যে আপনার আগে পিছে চলবে। আমি এখানে আছি কারণ এটাই আমার জায়গা। আর আমার? আরতি জিজ্ঞেস করল। মোহন বলল, আপনার জায়গা অনেক উপরে, এত উপরে যে আপনি এখানে এলেন তো সব নড়ে উঠল। তার গলায় কোনো অভিযোগ ছিল না, শুধু বাস্তবতা ছিল। সরোজ কাকি এগিয়ে এলেন। ম্যাম, তিনি বললেন, মোহন আপনাকে কখনো আটকায়নি, আজ সে নিজেকে আটকাচ্ছে। আরতি বুঝে গেল, এই লড়াই এখন আর বাইরের নয়, এই লড়াই তার নিজের ভেতরে। সে মোহনের দিকে তাকাল। আমি কিছুদিন এখানে থাকতে পারি? মোহন মাথা নাড়ল। গ্রাম মেহমানদের জন্য খোলা, কিন্তু কুড়ে ঘর নয়। এই বাক্যটি আরতির কাছে কোনো সিদ্ধান্তের বেশি একটি সীমানা মনে হল। সন্ধ্যা নামতে লাগল। সরকারি গাড়ি সেখানেই দাঁড়িয়েছিল। ড্রাইভার দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আরতি এক পা পিছিয়ে নিল, তারপর দ্বিতীয় পা। মোহন চৌকাঠে দাঁড়িয়ে থাকল, না তাকে আটকাল, না দেখল।
আরতি শেষবার বলল, যদি কখনো প্রয়োজন পড়ে? মোহন তার কথা শেষ করতে দিল না। প্রয়োজন পড়লে মানুষ নিজে উঠে দাঁড়ায়। আরতির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ঘুরে গেল। গ্রাম এখনও চুপ ছিল, কিন্তু এবার সেই নিস্তব্ধতা ছিল সম্মানের। গাড়িতে বসার সময় আরতি অনুভব করল, আজ সে কোনো কেসে হারেনি, কিন্তু জীবনে প্রথমবার হার স্বীকার করেছে। আর সে এটাও বুঝতে পারল যে কাহিনী এখনও শেষ হয়নি, কারণ কিছু সিদ্ধান্ত তৎক্ষণাৎ ফল দেখায় না, সেগুলো সারা জীবন বিঁধতে থাকে। সরকারি এসইউভি গ্রাম থেকে বেরিয়ে যেতে লাগল। ড্রাইভার সাইড মিরারে দেখল, ম্যাম। আরতি কোনো জবাব দিল না। সে জানালার বাইরে তাকিয়েছিল। গ্রাম পেছনে ফেলে যাচ্ছিল, কিন্তু কুঁড়েঘর তার চোখের সামনে থেকে সরছিল না। সেই একই কুঁড়েঘর, একই চৌকাঠ, আর সেখানে দাঁড়িয়ে থাকা এক মানুষ, যে একসময় তার জীবন ছিল আর এখন তার সবথেকে বড় হার। মোহন সেখানেই দাঁড়িয়ে থাকল। সে গাড়িটিকে যেতে দেখল না। সে জানত, যদি দেখে ফেলে তবে হয়তো সেই সিদ্ধান্ত নড়ে যাবে যা সে অনেক কষ্টে নিয়েছিল। সে নিজের মনে অনেকবার প্রশ্ন করেছিল, আমি কি ভুল করছি? কিন্তু প্রতিবার জবাব একটাই এলো, ভুল তখন ছিল যখন আমি চুপচাপ নিজেকে ছোট মেনে নিয়েছিলাম। আজ প্রথমবার সে নিজেকে ছোট হতে দেয়নি। গ্রামে কোনো উৎসব ছিল না, কোনো আলোচনা ছিল না, শুধু একটি অদ্ভুত শান্তি ছিল। সরোজ কাকি মোহনের কাছে এসে বললেন, বাবা, তুই ঠিক করেছিস। মোহন মাথা নিচু করে নিল। কাকি, ঠিক ভুল জানি না, শুধু এতটুকু জানি, যদি আজ ঝুঁকে যেতাম তবে নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। হরদেব সিং বললেন, আজ তুই গরিব থাকলি, কিন্তু ছোট হলি না। মোহন কিছু বলল না। সে কুঁড়ে ঘরের ভেতরে চলে গেল, চারপাইয়ে বসল, দেওয়ালের দিকে তাকাল। সেই দেওয়াল যেখানে একসময় আরতির স্বপ্নগুলো ঝুলে থাকত, এখন সেখানে শুধু নিস্তব্ধতা ছিল। কিন্তু এই নিস্তব্ধতা দুর্বলতার নয়, এই নিস্তব্ধতা আত্মসম্মানের ছিল।
অন্যদিকে গাড়ি শহরের দিকে এগিয়ে যাচ্ছিল। আরতিকে এখন আর আইপিএস অফিসার মনে হচ্ছিল না। সে কেবল এমন এক মহিলা মনে হচ্ছিল যার কাছে সব আছে, শুধু সেই মানুষটি ছাড়া যে তাকে সবকিছু হতে সাহায্য করেছিল। ড্রাইভার সাহস করে জিজ্ঞেস করল, ম্যাম, সরাসরি গেস্ট হাউস? আরতি মাথা নাড়ল, হ্যাঁ। কিন্তু তার গলায় সেই কঠোরতা ছিল না যা দেখে মানুষ ভয় পায়। রাত হল। আরতি গেস্ট হাউসের ঘরে বসেছিল। উর্দি চেয়ারে ঝোলানো ছিল। সিতারাগুলো হালকা আলোয় চকচক করছিল। সে অনেকক্ষণ সেগুলোর দিকে তাকিয়ে থাকল। তার মনে পড়ল মোহন যখন বলেছিল, এখন দেরি হয়ে গেছে, আমি আবার নিজের কাছে ছোট হতে পারব না। এই বাক্যটি তার জন্য সাজা হয়ে গিয়েছিল। এমন সাজা যাতে কোনো জেল ছিল না, কিন্তু প্রতিটা রাত বন্দি ছিল। পরের দিন অফিসে সবকিছু স্বাভাবিক ছিল। ফাইল, মিটিং, সালাম। একজন জুনিয়র অফিসার বলল, ম্যাম, কালকের ইন্সপেকশন খুব কড়া ছিল। আরতি মাথা নাড়ল, ঠিক আছে। সবকিছুই আগের মতো ছিল, কিন্তু কিছুই আগের মতো ছিল না। এখন যখন কেউ তাকে ম্যাম বলে ডাকত, তখন তার মোহনের বলা সেই আপনি কথাটি মনে পড়ে যেত।
এখন যখন কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করত, তখন তার সেই দিনটির কথা মনে পড়ত যখন সে একজন মানুষকে নিজের লেভেলের মনে করেনি। মাস কেটে গেল, আরতির ট্রান্সফার হয়ে গেল। নতুন জায়গা, নতুন দায়িত্ব, পদ বাড়ল, নাম আরও বড় হল, কিন্তু রাতগুলো আরও দীর্ঘ হয়ে গেল। প্রতিবার যখন সে আয়নায় নিজেকে দেখত, সে উর্দি দেখতে পেত না, সে সেই মহিলাকে দেখতে পেত যে যদি সময় থাকতে থেমে যেত, তবে হয়তো আজ একা থাকত না।
আর মোহন? মোহন সেই গ্রামেই থাকল। কুঁড়ে ঘরও এক রইল, কাজও এক, জীবন সাধারণ। কিন্তু গ্রামে এখন মানুষ তাকে মাথা নিচু করে সম্মান দিত। কেউ বলতো না আইপিএস অফিসারের স্বামী, সবাই বলতো সেই মানুষটি যে অফিসারের সামনেও নিজেকে বিক্রি করেনি। মোহন কখনো আরতির সাহায্য নেয়নি, কখনো তার নামের সাহায্য নেয়নি। সে জানত, যদি সম্মান ধারের হয় তবে আত্মা ঋণী হয়ে যায়। একদিন গ্রামে খবর এলো, ম্যাম বড় অপারেশন করেছেন। লোকেরা বলল, অনেক বড় অফিসার। মোহন শুনল, চুপ থাকল। সে কখনো অভিশাপ দেয়নি, কখনো অভিযোগ করেনি। তার কাছে আরতি এখন একটি অতীত অধ্যায়, যেখান থেকে শিক্ষা পাওয়া গেছে, কিন্তু যা পুনরায় পড়ার প্রয়োজন নেই। অনেক বছর পর আরতি একটি কনফারেন্সে ছিল। স্টেজে বসেছিল, হাততালি বাজছিল, কিন্তু হঠাৎ তার মনে হলো যেন সেই হাততালিগুলো তার জন্য নয়, বরং সেই সিদ্ধান্তের জন্য বাজছে যা সে কখনো নেয়নি। সে চোখ বন্ধ করে নিল এবং প্রথমবার প্রকাশ্য মঞ্চে নয়, নিজের ভেতরে সে ভেঙে পড়ল। বন্ধুরা, একজন মানুষ নিজের আত্মসম্মান বাঁচিয়ে নিল এবং একজন মহিলা পদ, প্রতিষ্ঠা, ক্ষমতা সবকিছু বাঁচিয়ে নিল, কিন্তু সারা জীবনের জন্য এমন এক যন্ত্রণা নিয়ে নিল যা প্রতিটি সালাম আর হাততালির মাঝে তাকে মনে করিয়ে দিত। কিছু সম্পর্ক দেরিতে বোঝা গেলে ক্ষমাও হার হয়ে যায়। আর এটাই কারণ ছিল যে সেদিন রামপুর গ্রাম শুধু স্তব্ধ হয়নি, সেটি ইতিহাস হয়ে গিয়েছিল। এখন প্রশ্ন আপনার কাছে, আপনি যদি মোহনের জায়গায় থাকতেন তবে কি আত্মসম্মানের জন্য একই সিদ্ধান্ত নিতেন, নাকি ক্ষমা মেনে নিয়ে সম্পর্ক পুনরায় জোড়া দেওয়ার চেষ্টা করতেন? আরেকটি কথা সততার সাথে বলুন তো, কোনো মানুষকে কি তখন ছেড়ে দেওয়া ঠিক যখন সে আপনার সবথেকে খারাপ সময়ে আপনার পাশে দাঁড়িয়েছিল? নাকি পদ, পরিচয় আর পরিস্থিতি কি সত্যিই সম্পর্কের চেয়ে বড় হয়ে যায়? কমেন্টে শুধু উত্তর লিখবেন না, নিজের মনের সত্যি কথাটি মন থেকে লিখবেন। যদি এই কাহিনীটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর এমনই সত্য, গভীর এবং হৃদয়স্পর্শী গল্পের জন্য চ্যানেল TaslimaVoice সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, যেখানে আবার একটি সিদ্ধান্ত, একটি নিস্তব্ধতা আর একটি সত্য আপনার অপেক্ষায় থাকবে।